বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবার আগে বুক পেতে দিয়ে স্বাধীনতার আরেকবার সংগ্রাম করবে ইনশাআল্লাহ।
যশোরে ইসলামী ছাত্রশিবিরের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। ইসলামী ছাত্রশিবির যশোর জেলা শাখা গতকাল বুধবার বিকাল চারটায় যশোর জজ কোর্টের সামনে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। জুলাইসহ বিভিন্ন সময় সংঘটিত গণহত্যার বিচার, এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি এবং ছাত্রশিবিরসহ রাজনৈতিক দলের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির যশোর শহর সাংগঠনিক শাখার সভাপতি আহমদ ইব্রাহিম শামীম। তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধৈর্য ধরেছি। ইসলামী ছাত্রশিবিরের শত শত ভাইকে হত্যা করা হয়েছে। আমরা আশাবাদী ছিলাম যে জুলাই গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা এবং পিলখানা হত্যাকাণ্ডের বিচার হবে, কিন্তু ফ্যাসিবাদ পতনের দশ মাস পরেও কোনো সুষ্ঠু সমাধান আমরা দেখতে পাইনি। এজন্য আজ ছাত্রশিবির রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, বিগত সতেরো বছরের দায়ের করা সকল মিথ্যা রাজনৈতিক মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং সংগঠিত সকল গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। একই সঙ্গে জননন্দিত নেতা এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
অভ্যুত্থানে আমাদের যেই ভাই বোনেরা শাহাদাত বরণ করেছে তাদের হত্যার সুষ্ঠু বিচার হবে। আমরা ধৈর্য ধরেছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইকে হত্যা করা হয়েছে, সেই সকল ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার হবে। আমরা ধৈর্য ধরেছিলাম যে সকল গণহত্যা হয়েছে বাংলাদেশে, জুলাই গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, প্রত্যেকটি গণহত্যার বিচার হবে। আমরা ধৈর্য ধরেছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের উপরে যে রাজনৈতিক মিথ্যা মামলা দেওয়া হয়েছিল বিগত সতেরো বছরে, সে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হবে। কিন্তু আমরা দেখছি আজকে ফ্যাসিবাদের পতনের দশ মাস পেরিয়ে গেলেও এর কোনো একটিও সমাধান হয়নি।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলা পূর্ব শাখার সভাপতি এম এম আশিকুজ্জামান সহ যশোর জেলা ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। যশোর জেলা বিভিন্ন উপজেলা থেকে আগত বিভিন্ন স্তরের নেতাকর্মী এই বিক্ষোভে অংশগ্রহণ করেন। সংক্ষিপ্ত সমাবেশ শেষে মিছিলটি যশোর জজ কোর্ট চত্বর থেকে শুরু হয়ে মনিয়া সিনেমা হলের সামনে গিয়ে শেষ হয়।